একবার একজন সাধু তার শিষ্যদের সাথে একটা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলেন। এই গ্রাম থেকে অন্য গ্রামের মাঝে একটা জঙ্গল ছিল, আর তখন অনেক রাতও হয়ে গিয়েছিল। তার জন্য তারা সেই গ্রামেই দাঁড়িয়ে গেল। তারা একটা বাড়ির দরজায় গিয়ে আশ্রয় চাইল। বাড়ির মালিক অনেক বেশি ধনী ব্যক্তি ছিলেন, অনেক বড় বাড়ি ছিল তার। কিন্তু বাড়ির মালিক তাদের যাওয়াটা একদমই পছন্দ করল না। সে সেই সাধু আর তার শিষ্যদের বললেন, বাড়িতে তো একদমই জায়গা নেই, একটা ঘর আছে যেখানে সব পুরনো জিনিসপত্র থাকে, তোমরা যদি সেখানে থাকতে চাও তো থাকতে পারো, কিন্তু ভোর হওয়ার আগেই বেরিয়ে যাবে। সাধুটি খুশি খুশি সেখানেই থেকে গেল। কিন্তু যখন সে শোবার জন্য প্রস্তুত হচ্ছিল, তখন সাধুটি দেওয়ালে একটা ফাটল দেখতে পেল। সাধুটি সেই ফাটলটি ভরতে লাগলো। শিষ্যরা যখন সেই ফাটলটি ভরার কারণ জিজ্ঞাসা করল, তখন সাধুটি শুধুমাত্র এটা বলল যে জিনিসপত্র সবসময় শুধু সেই রকম হয় না যেরকমটা দেখতে লাগে। পরের দিন তারা যেই গ্রামে পৌঁছালো, সেই গ্রামেও তাদের রাতে থেকে যেতে হলো। এইবার তারা যার কাছে আশ্রয় চাইল সে একজন গরিব চাষি ছিল। চাষি আর তার স্ত্রী অনেক ভালোবাসার সাথে তাদের স্বাগত জানালো। ঘরে যা কিছু পড়েছিল তা সকলে মিলে ভাগ করে খেল। শোয়ার জন্য সাধু আর তার শিষ্যকে তারা নিজের জায়গা দিয়ে দিল এবং নিজেরা মেঝেতে শুয়ে পড়ল। সকাল হলো, তখন সাধু আর তার শিষ্যরা দেখল যে চাষি আর তার স্ত্রী জোরে জোরে কাঁদছে, কারণ তাদের চাষের বলদটি মারা গিয়েছিল। এই সব কিছু দেখে একজন শিষ্য সাধুকে বলল, গুরুদেব, আপনি তো শুদ্ধ পুরুষ, আপনি এরকমটা কি করে হতে দিতে পারলেন? সেই ধনী ব্যক্তি যে এত বড় বাড়ির মালিক ছিল, সে আমাদের অবহেলা করল, আর আপনি তার বাড়ির মেরামত করে দিলেন।
আর এই চাষি কতটা সরল, সাদাসিধা, কতটা ভালো একজন মানুষ। ইনি গরিব হওয়া সত্ত্বেও আমাদের কত যত্ন নিয়েছেন, তাও এর সাথে আপনি খারাপটা হতে দিলেন। এদের তো একমাত্র সার আর এই চাষের বলদটাই ছিল, সেটাও মরে গেল। আমি জানি গুরুদেব, আপনি তাকে বাঁচিয়ে দিতে পারতেন, কিন্তু আপনি এরকমটা কেন করলেন না? খারাপ মানুষের সাথে ভালো আর ভালো মানুষের সাথে কি করে খারাপটা হতে দিতে পারলেন? সাধুটি আবারও সেই উত্তর দিল। তিনি বললেন, জিনিসপত্র সবসময় সেরকম হয় না যেরকমটা দেখতে লাগে। ওই ধনী ব্যক্তির দেওয়ালের পেছনে স্বর্ণের ভান্ডার ছিল, আর সেই স্বর্ণ ভান্ডার যদি সে পেয়ে যেত তাহলে সে কখনোই ভালো কাজে ব্যবহার করত না। সে একজন লোভী ব্যক্তি ছিল। এই জন্য আমি তার দেওয়ালের মেরামত করে দিয়েছি আর সেই ফাটলটা ভরে দিয়েছিলাম যাতে সেই স্বর্ণ ভান্ডার তার হাতে এসে না পৌঁছায়। আর এই গরিব চাষি স্ত্রীর ভাগ্যে কাল অন্তিম রাত ছিল। কাল রাতে যমদূত যখন তার প্রাণ নিতে এসেছিল তখন আমারই অনুরোধে সে বলদের প্রাণ নিয়ে গেছে। এবং ভগবান তার ভক্তের সাথে ঠিক এরকম জিনিসটাই করেন, কারণ ভগবান এটা ভালোভাবে জানেন যে তার ভক্তের জন্য কোনটা জরুরি এবং কোনটা তার ভক্তের জন্য ভালো হবে। তিনি ভক্তের ভালোর জন্য ভক্তকে অনেক পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান বা অনেক সময় এমন পরিস্থিতি সৃষ্টি করেন যার দ্বারা মনে হয় যে আমার সাথে ভগবান খারাপ কেন করছে। আসলে হয়তো অন্য কিছুই আপনার জীবনে হওয়ার ছিল, যেটা ভগবান অল্প কিছুর উপর দিয়ে কাটিয়ে দিচ্ছেন। তাই এটা আপনার জন্য যে খারাপ হচ্ছে এই জিনিসটা ভাবাই উচিত নয়, কারণ ভক্তের ভগবান কখনো ভক্তের খারাপ হতে দেন না। ভক্তের খারাপের পেছনেও কোনো ভালো লুকিয়ে থাকে। এই জন্য জীবনে সবসময় মনে রাখবেন যে জিনিসপত্র সবসময় সেই রকম হয় না যেরকমটা দেখতে লাগে। বন্ধুরা, জীবনে যদি কখনো খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাও তার চিন্তাভাবনা সবসময় এরকম রেখো যে যা কিছু হয় তা ভালোর জন্যই হয়। খারাপ সময় চিন্তাভাবনা সদর্থক রাখো। চিন্তাভাবনা সদর্থক রাখলে আমরা খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সাহস পাই। শুধুমাত্র এটাই ভেবো যে এর মধ্যেও কিছু ভালো লুকিয়ে রয়েছে, কারণ সব জিনিস সবসময় সেরকম হয় না যেরকমটা দেখতে লাগে। অধর্ম ও অত্যাচার হতে থাকা দেখা সত্ত্বেও যারা নিজের মাথাকে নত করে নেয় তাদের মাথা তো একদিন কাটবেই। যুদ্ধের মাঠ ছেড়ে দিয়ে কেউ কোনোদিন যুদ্ধ জিততে পারে না। যুদ্ধ করতে হয় মহাভারতের মতো, কখনো নিজেদের সঙ্গে, কখনো পরের সঙ্গে, কখনো নিজের সঙ্গে, তো কখনো স্বধর্মের সঙ্গে। একদিন সব স্বপ্ন পূরণ হবে, কিন্তু দুঃখ একটাই, আমার জায়গাটা অন্য কেউ দখল করবে। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করেই জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা। বাড়ির পাশের লোক মানেই প্রতিবেশী নয়। শোনে কম, বোঝে বেশি। যা বোঝে তার থেকেও রটায় বেশি, তার নাম প্রতিবেশী। জীবনে সবকিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ স্রষ্টা প্রতিটা মানুষকেই কিছু না কিছু যোগ্যতা দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। কারো পা চেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে সেটার মজাই আলাদা। নিজে ভালো হওয়ার চেষ্টা করো, কারণ নিজে ভালো হওয়ার অর্থই হলো পৃথিবী থেকে একটা খারাপ মানুষ কমে যাওয়া। কিন্তু কিছু পাওয়ার জন্য তোমার জীবনের এমন কাউকে হারিও না যে তোমাকে তার জীবনের চেয়েও অনেক বেশি ভালোবাসে। জীবন নিজের মতো করে কাটানো উচিত, পরের কথায় তো সার্কাসের বাঘও নাচে। আজকের দিনে ভদ্রতা মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর এই স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। কিছু মানুষ হয় চপ্পলের মতো, তারা সাপোর্ট দেয় কিন্তু পেছন থেকে কাদা ছুটতে থাকে।
দুর্বল কেউ নয়, কিছু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে। তিনটা বস্তু মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা, অহংকার। শিক্ষা হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা দিয়ে পৃথিবী বদলে ফেলা যায়। দেশ সংস্কারের পাশাপাশি এবার বন্ধু বান্ধবীদের মুখের ভাষাটাও একটু সংস্কার করা দরকার। তিনটি কথা বলুন, আপন মানুষ সারাদিন আপনার কথা চিন্তা করবে। প্রথমত বলুন আপনি শুধু তাকেই চান, তিনি আপনার জীবনে বিশেষ একজন। দ্বিতীয়ত, তার সাথে ভবিষ্যতে ঘর করবেন, এই স্বপ্ন দেখান। তৃতীয়ত, সবসময় তাকে মন থেকে ভালোবাসুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাপোর্ট করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।